কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট প্রাইস থাকবে মাত্র হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা একটু কম ভাইদের সাথে মধ্যে, সাথে পিঁয়াজ কালারের কম্বিনেশন পাচ্ছ। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি অনলাইন নিউ মার্কেট, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু গাউনি কালেকশন দেখিয়ে দেবো, তার একদম ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই অ্যাশ কালারটি দিয়ে। এটা দেখো ভিউয়ার্স, এটার কোমরে কিন্তু খুব সুন্দর করে একটা অ্যাডজাস্টেবল বেল্ট পাচ্ছ, সাথে কিন্তু ঘন করে কুচি থাকবে। আর এটা স্লিভে দেখিয়ে দিবে যে এখানে স্মোকি করা থাকবে স্লিভে। আর এগুলোর বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
এগুলো বডি থাকবে 42-44।
বডি থাকবে 42 থেকে 44, নিচে কিন্তু খুব সুন্দর করে র্যাফেল করা থাকছে, আর সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে, চাইলে কিন্তু 30 বডির আপনারা নিয়েও পড়তে পারবে।
একদম অ্যাডজাস্টেবল বেল্ট আছে,
এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাই একটার। এই যে ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা কুচি পাচ্ছ, নিচে কিন্তু র্যাফেল করা থাকছে। লং থাকবে কত?
দাম থাকবে 52-54।
লং থাকবে 52 থেকে 54। কে অনেক কালেকশন রয়েছে, আমি এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর এটার ফ্যাব্রিক্স থাকবে একদম পিওর জর্জেটের মধ্যে, অনেক বেশি সফট ভিউয়ার্স। আর প্রত্যেকটার ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে, দেখিয়ে দেবো। এই যেগুলোর ভিতরে কিন্তু একদম লং করে তোমরা একটা ইনার পাচ্ছ, ইনারটাও কিন্তু অনেক বেশি সফট, যার কারণে কিন্তু তোমরা এইটা রাফ টাফ ইউজ করতে পারবে, গরমে ইউজ করতে কোনো প্রবলেম হবে না। নেক্সট একটা থাকছে স্কাই টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকবে কত ভাই এগুলার?
ডিসকাউন্ট প্রাইসে থাকবে 690 টাকা,
প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। ঈদ অফারে কিন্তু ভাইরা 60 টাকা ডিসকাউন্ট দিয়েছে, আগে কিন্তু এগুলোর প্রাইস ছিল 750 টাকা করে। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, খুবই সোফার কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, সম্পূর্ণ উপরে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে, এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, প্রত্যেকটারই কিন্তু হিউজ ঘের থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। ওয়াও, ব্ল্যাক কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ব্ল্যাক কালারে কিন্তু অনেক ডিমান্ড থাকে, তো তোমার যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 690 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু পেস্ট টাইপ কালার, সেম ডিজাইনের মধ্যে থাকছে, জাস্ট কালার প্রিন্টটা চেঞ্জ হবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। কয় পিস নিতে হবে ভাই হোলসেলে?
12 পিস।
আচ্ছা, যারা 12 পিস নিবে সেক্ষেত্রে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে, ওই প্রাইসটা একটু কম, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে জেনে নেবে।
12 পিস।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে অ্যাশ কালারের সাথে গ্রিন কালারের কম্বিনেশন, প্রাইস থাকবে মাত্র 690 টাকা। ভিউয়ার্স, এগুলো 690 টাকা কিন্তু মার্কেটে কোথাও পাবেন, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে একটু ব্লু টাইপ কালারের মধ্যে, সাথে পিঁয়াজ কালারের কম্বিনেশন পাচ্ছ। এই প্রিন্টটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। অনেক সুন্দর কালেকশনটা। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, ওয়াও এইটা দেখো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ 44 পড়তে পারবে, লং থাকবে 52 থেকে 54। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে ব্ল্যাক কালারের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন, সেম ডিজাইনে থাকছে। প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এই পেনটাও কিন্তু সম্পূর্ণ নতুন। এটার এখানে খুব সুন্দর করে স্মোকি করা থাকছে, বাট এটার নিচে কিন্তু র্যাফেলটা নেই। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
সেম।
এটারও প্রাইস থাকবে মাত্র 690 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নিবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা অ্যাড্রেসে চলে আসবে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6 এর শপ নম্বর 80-81। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।